দুই হাজার বারো সালে বোর্ড প্রেসিডেন্ট হয়ে নাজমুল হাসান পাপন সাহেব চেয়ারে বসেছিল, সে থেকে এ পর্যন্ত
ভারতের
বোর্ড প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে সাতবার, শ্রীলঙ্কা রয়েছে চারবার, পাকিস্তানের হয়েছে ছয়বার। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। দীর্ঘ বত্রিশ বছর পর সাউথ আফ্রিকা তাদের জোকার নাম গুছিয়ে বিশ্বকাপ দলে রানার্স আপ দল হয়েছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। দীর্ঘ তেরো বছর পর ইন্ডিয়া দল বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল হয়েছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। আরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। দেশের রাসেল ভাইপার ভাইরাল হয়ে চলে গিয়েছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। আরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পাইনি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। শাকিব খান সিনেমার জগতে তুফান ছবি দিয়ে ঝড় তুলেছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। আরে হে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে আঠারো বছরের পোলা মামুন চল্লিশ বছরের মাতারিকে বিয়ে করে ভাইরাল হয়ে চলে গিয়েছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। কাপড় বলক নামে বউ দিয়ে ব্যবসা করে ফেসবুক থেকে টাকা কামাইছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে বাংলাদেশে পদ্মা সেতু ব্রিজ হয়ে পুরান হয়ে চলে গিয়েছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে দেশে করোনা ভাইরাস এসে চলে গিয়েছে। নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ওরে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেট বোর্ডের পানি মেরেছে, এই জন্য দেশের ক্রিকেটের বারোটা বেজেছে। ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন বসুন, শুধুমাত্র বিনোদনের জন্য।